দেশে দুষ্ট লোকে ভরে গেছে। ঈদ মার্কেট, আর ঈদ মার্কেটে তারা পুঁজি কইরা মনে করেন যে আপনার টাকাগুলারে সাপ্লাই করে। এখন আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু চারটা নোট আছে, 200 টাকার নোট দুইটা আর 500 টাকার নোট দুইটা। তো এখানে কোনটা আসল কোনটা নকল চিনার মতো ভাব নাই, মানে এরকম ভাবে তারা কাজগুলো করে, মানে বোঝার মতো ভাব নাই। এই দেখাই, এই যে একটা টাকা 200 টাকার নোট আর একটা 200 টাকার নোট, এটা হচ্ছে আপনার আসল নোট, এটা হচ্ছে নকল নোট। মানে পার্থক্য করে দেখেন, এই যে সুতাগুলা আর এই সুতাগুলা, আর এটা টাকাটা কত সুন্দর, আর এই টাকাটা কত ইয়া, মানে দুইটা মিলে। আর এটা দেখেন চাপ দিছে, আমি দেখাই, এই জল চাপটা দিয়ে দিছে, দেখেন বুঝে যেতেছে যে আলাদা জল চাপ দিয়ে দিছে একটা, ঠিক আছে। এই যে দেখেন জল চাপটা দিছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার কিডস গ্যালারিতে যখন কেনাকাটার ভিড় বেশি থাকে, কিছু দুষ্ট লোক আছে তারা আইসা কেনাকাটা করে, এরকম দুষ্ট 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 নোট দেওয়া যায় আর কি। যাই হোক, কথা বাড়াবো না। আর এটা হচ্ছে 500 টাকা নোট, এইটাও কিন্তু আপনার আসল টাকার মতো বোঝা যায়, কিন্তু আসল টাকা না, নকল টাকা। আর 500 টাকা অরিজিনাল নোটটা কত সুন্দর, আর এটা আপনার কাগজের মতো মোটা। যাই হোক, আপনারা যারা ঈদে কেনাকাটা করবেন অবশ্যই নিজেও টাকা নেওয়ার সময় দেখে নেবেন, আবার দেওয়ার সময় দেখে দিবেন, তাহলে হয়তো দুজনেই ঠকবেন না। আর এই টাকাগুলো যদি এই দোকান থেকে অন্য কারো দেওয়া হয়, তাহলে কি অন্য মানুষ ঠকে যাবে? এই জন্য আমরা কিডস গ্যালারির ভাই আমাকে ফোন দেওয়া বলছিল যে দুইটা জাল নোট পড়ছে, তো এই জাল নোটগুলো আমরা এখন ছিঁড়ে ফেলবো। এই যে এটা হচ্ছে 500 টাকার নোট, এই যে দেখেন, কুড়িও রাখবো না যেন মানুষে এগুলা না পায়, এই রাখলাম। আর এগুলো আমরা রেখে দিব। অনেকে বলে যে এগুলো তো আপনার অরিজিনাল টাকা আমরা ছিঁড়ে ভিউ কামানি লেগে এরকম করতেছেন। এই যে আমরা দেখেন আলাদা সুতাগুলা পলিথিন, ঠিক আছে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে 200 টাকার নোটটা, কেউ যদি চান দেখতে আইসা দেখতে পারবেন, সমস্যা নাই, আমার কাছে থাকবে। আপনারা প্রমাণ চাইলে প্রমাণ দেখতে পারবেন, এটা কি আসল টাকা না নকল টাকা। এই জন্যই আমরা এটা ছিঁড়ে ফেললাম। তো ভিডিওটা সবাই জনস্বার্থে শেয়ার দেন, যেন সবাই সতর্ক থাকে। এইবারে ঈদে যেন কেনাকাটায় সবাই যেন এরকম নোট না পায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো যারা ভিডিওটা দেখতেছেন, কোন জায়গায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই ঘটনা ঘটছে হচ্ছে আমাদের কিশোরগঞ্জ, তো আপনাদের এলাকাও এরকম সতর্ক থাকবেন, কারণ যে কোনো এলাকায় এরকম দুষ্ট লোকেরা আপনার টাকাগুলা নিয়ে চালানোর চেষ্টা করবে। আপনারা সবাই সাবধান থাকলে এরকম দুষ্ট লোক আসতে পারবে না। আর ঈদের মধ্যে তো প্রচুর ভিড় থাকে দোকানের মধ্যে, প্রত্যেকটা দোকানে কিন্তু ভিড় থাকে। এই ভিড়টা কিন্তু কাজে লাগায়, কাজে লাগায় তখন হয়তো বেচা কেনার এতে আপনার হয়তো খেয়াল থাকে না, টাকাটা দেখে না নেওয়ার, একটু দেখে তারপরে টাকাগুলো নেবেন। আবার বলতেছি, ভিডিওটা সবাই শেয়ার দেন জনস্বার্থে, যেন সবারই উপকারে আসে।